হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আগের ব্লগে তোমাদের বলেছিলাম, দেখিয়েওছিলাম যে আমি অনেকটা অসুস্থ। তো ওই জন্য আজকে মানে বিকালবেলায় সকাল থেকেই ভাবছি যাব না যাব না, তবুও মা ভাই বাবা বারবার ফোন করছে বলে আমাকে বাধ্য হয়ে রীতিমতো যেতেই হলো। আর অনি যেহেতু আজকে বাড়িতে নেই, তো আমি বললাম যে আসতে হবে না ভাইকে, তাও ভাই চলে এলো, ওই যাতায়াত করে। তোমরা এবার সবসময় ব্লগ দেখলে দেখতে পাবে যে
ওরে বাবা, যদি পা স্লিপ করে পড়ে যাবো।
ভাবি আসছি। হ্যাঁ চল চল চল।
ও আমাকে সবসময় নিয়ে আসে দিয়ে আসে। তো অনেকটা অসুস্থতার কারণে মা বললো এখানে আয়, এখানে থাকলে আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, ডক্টর ভালো ডক্টর দেখাবো। ওখানে যদিও দেখাচ্ছিলো। তো তারপরে এখানে রেডি হয়ে নিচ্ছিলাম, দুপুরবেলা খেয়ে একটু শুয়েও ছিলাম, কারণ ও ভাই তো দোকান থেকে বাড়ি আসবে, তারপরে তো আমরা যাবো দুজনা। তো তারপরে রেডি টেডি হলাম, হয়ে হলো ও এসে গিয়েছিলো, তারপরে বেরিয়েও পড়লাম। একটুখানি কিছু কেনাকাটা করলাম, বাড়ির ছোট্ট একটা গপু আছে তার জন্য একটুখানি। আর এই যে গপু এখানে বাটারটা নিয়ে তাড়াতাড়ি বসে পড়েছে।
মা ও বলেনি।
ইতর।
মা কিরম সকালবেলা সকালবেলা কিরম দেখছিস?
আরে ও আমায় বলিনি, ও যদি বলতো যে র্যাকেটটা আমাকে লাগবে তাহলে আমি কিনে দিতাম। ও কোথায় এসে বলার যেন
আমি আসলে র্যাকেট কেনার কথা, মানে কালকে র্যাকেট কেনার কথা সেটা ভুলে গেছি।
ও
আর এখানকার র্যাকেট সত্যি ভালো না, ওই জন্য আমি কিনে নেই।
তা তুই আমার বলিসনি, তো বলিসনি বলে তো আমি কিনে দেয়নি। আমার দোষ দিচ্ছিস কেন আমারে? তুই তো বলতে পারতিস আমারে না।
তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর হলো
আমার বাবা, এ বাবা চোখ খোলো, ও বাবা ঘুমাসো বাবা,
এখন চোখ খুলে নেই তাই না? ও চোখ খুলে থাকলে ও হাসে,
তোর কোলে উঠে ঘুমায়, তুই যা দোল দিচ্ছিস এমনিও ঘুমাবে।
বাবা বাবা বাবা,
ও আবার হাসে, আবার কথা বললে কথা বলার চেষ্টা করে।
দাও দেখি, আর দাও পাখি দাও।
বাড়ি এসে আর তারপরে ওই পুচকুদের জন্য কিছু জামা প্যান্ট এনেছিলাম, সেগুলো পুচকুদেরকে দিয়ে আসলাম। তারপরে আর কন্টিনিউ করতে পারিনি ব্লগটা, সারা রাত ঘুম হয়নি। তো এখানে সকালবেলা উঠেও গিয়েছিলাম, আমি বললাম ব্লগটা স্টার্ট করি তার পরের দিন সকালবেলা, কেননা কিছু তো ভিডিও মানে করিনি সেরমভাবে, আর করতে উঠতে পারিনি, ওই জন্য এগুলো সকাল থেকে আবার কন্টিনিউ শুরু করেছি।
এখানে মা সকালবেলা আমাকে একটু ওই পিনাট বাটারের সাথে পাউরুটি দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। তারপরে এখানে বসেছিলাম, বাপি ফোন করে বলল যে একটু থানকুনির পাতা খাও। তো বাবা এখান থেকে বাজার থেকে থানকুনির পাতা কিনে এনেছিল, সেগুলো বেচে দিচ্ছিল। তারপরে দুপুরে স্নান টান করে নিয়েছি এখানে। আর তারপরে এখানে মা ভাত বাড়ছে আমাদের জন্য, মাই রান্না করছিল। আমি যদিও কিছু সময় এসে রান্না করি, কিন্তু এখন খুবই অসুস্থ, ওই জন্য রান্না বান্না কিছুই করতে পারছি না। আমি, বাবা আর মা খেতে বসে গিয়েছিলাম, কারণ ভাই তো দোকান থেকে আসবে তারপরে খাবে। এখানে কলা আলু তরকারি করে দিয়েছিল, আর সব রকম সবজি, সয়াবিন দিয়ে একটা তরকারি ছিল, আর ওই থানকুনি পাতার বাটাটা আমার জন্য ছিল। তো তারপরে যেগুলো খেলাম সেগুলো সবই তো বমি করে ফেললাম। আর সন্ধ্যাবেলা মা অনেক বলছে যে একটু মুড়ি খা, শুকনো মুড়ি খা, কিছু হবে না, আর বমি হবে না, খুবই বমি হচ্ছিলো। আর তারপরে দেখি বাবা এখানে অনেক সবজি বাজার করে এনেছে। তোমার দেখতেই পাচ্ছ অনেক কিছু আমার মনে নেই, এখন আমি বলতে পারছি না। ফার্স্ট অনেক সবজি এনেছিল আমার যেগুলো খুবই ফেভারিট, তাও ফুলকপি ছিল, টমেটো ছিল, বেগুন ছিল, বিট ছিল, গাজর ছিল, লাউ ছিল, অনেক কিছু, ওলকপি টোলকপি ছিল। তো তারপরে এখানে মা গোছগাছ করিয়ে নিচ্ছে। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত।